বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজ হচ্ছে আপনাদের জন্য অফারের কালেকশন নিয়ে আসলাম। বছরের শুরুতেই হচ্ছে অফার থেকে শুরু করলাম। তো খুবই চমৎকার একটা কালেকশন, সুইস কটন বা অর্গেন্ডি কটনের মধ্যে পাচ্ছেন, একদমই প্রিমিয়াম, সম্পূর্ণ রং কষের গ্যারান্টি রয়েছে এবং 80 বডির করতে পারবেন আপনারা চাইলে। এগুলো দিয়ে সুন্নতি জামা হবে, চাইলে আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। এটা হচ্ছে পিছনের অংশ, তারপর হচ্ছে নিচে থেকে এরকম থাকবে হাতাটা, ঠিক আছে? এখান থেকে হাতার কাপড় আলাদাই দেওয়া আছে। একদমই প্রিমিয়াম কটনে পাচ্ছেন কাপড়গুলো। এই যে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম কটনে, একদমই হচ্ছে রং কষের গ্যারান্টি তো রয়েছেই। এগুলো চাইলে আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন। এ হচ্ছে আপনার সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজে রয়েছে। ওড়নাটা হবে ফুললি 5 হাতের একটা নামাজি ওড়না। এই যে টোটালি হচ্ছে 5 হাতের একটা নামাজি ওড়না, এই যে, ঠিক আছে। তো একটা রিজনেবল নামমাত্র প্রাইসে থাকবে, আপনারা একদমই মিস করবেন না প্রোডাক্টগুলো। একদমই সীমিত একটা প্রোডাক্টে থাকবে। আগে কিন্তু এটা হিউজ প্রাইস ছিল, আমি আগের প্রাইসটা মেনশন করবো না, আপনাদেরকে একদম অফার প্রাইসটাই দিয়ে দিব। এই যে এগুলো কিন্তু সাইড থেকে একটা প্যানেলও আছে, চাইলে এই প্যানেলটা আপনারা টেলারকে বলে সালোয়ারের নিচে বা হাতে, যে কোনো ভাবে, হাতে অবশ্য প্যানেল দেওয়াই আছে, চাইলে সালোয়ারের নিচে লাগাই নিতে পারবেন বা হচ্ছে আপনাদের মন মতো করে মেক করে করতে পারবেন, ঠিক আছে। সালোয়ার সলিডে থাকবে প্রতিটারই। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এই যে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আগে হিউজ প্রাইস ছিল, আমি আগেই বলছি আপনাদেরকে যে আমি আর আগের প্রাইসটা মেনশন করবো না। তো আমি যেহেতু হোল ইয়ে প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে, তো এখানে কেউ আবার হোলসেল এবং রিটেল নিয়ে কোনো কিছু বলবেন না প্লিজ। যেহেতু অফার প্রাইসে কোনো হোলসেল রিটেল সিস্টেম থাকে না, আমাদের স্টক ক্লিয়ারেন্স হবে এবং সীমিত কিছু প্রোডাক্ট আছে, যার জন্য হচ্ছে ফার্স্ট নক যারা দিবেন তারাই পাবেন। তো প্রাইস থাকবে মাত্র 550 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম অফার প্রাইস, ঠিক আছে। নাম মাত্র একটা প্রাইসে পাচ্ছেন, প্রোডাক্ট হিসেবে একদম একটা নাম মাত্র প্রাইসে পাচ্ছেন আপনারা। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। প্রতিটা ড্রেসের পিছনের অংশ খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে। দেখেন মাশাআল্লাহ, প্রিন্ট প্রসেসগুলো কত শাইন, কত চমৎকার, ঠিক আছে। এই যে প্রতিটা ড্রেসের পিছনের অংশ আমি দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে ওড়নাগুলোর প্রসেসও খুব চমৎকার। তারপর হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যে। আর আমি আবার বলতেছি, কাপড়গুলো যথেষ্ট ভালো, খুবই শাইন কাপড়গুলো এবং প্রিন্ট প্রসেসও আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এটা অফার এর জন্য যে আমাদের স্টক ক্লিয়ারেন্স হবে এবং সীমিত কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে, সীমিত কিছু প্রোডাক্ট আছে যার জন্য আপনারা অফার পেয়ে যাচ্ছেন। এগুলো একদমই লস প্রজেক্ট, যারা হচ্ছে ফার্স্ট নক দিবেন তারাই পাবেন। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম রং কষের গ্যারান্টি রয়েছে।
আর স্পেশালি অফারটা দেওয়া হয়েছে, এক আপু কমেন্টস করছিল যে ভাইয়া অফার কালেকশন দেখান, তো সেই আপু যদি ভিডিওটা দেখে থাকেন, ফর you, এটা আপনার জন্য, ঠিক আছে? ইনশাল্লাহ আরো অফারের কিছু কালেকশন আসবে সামনে। আর নতুন হিউজ কালেকশন আমাদের রয়েছে, অলরেডি 2-3টা ভিডিও আপলোড হয়েছে একদম নতুন ইউনিক কালেকশনের। আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আরও যে প্রসেসের রয়েছে প্রোডাক্টগুলো, ওগুলো আসলে আমরা অবশ্যই আপনাদেরকে পার্ট টু পার্ট ভিডিও দিয়ে যাবো। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, এখান থেকে যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে, আর নতুন কালেকশন দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আছেন, যারা আগে থেকে আমাদেরকে দেখতেছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী সবসময় পরামর্শ বা যে কোনোভাবে আমাদের পাশে ছিলেন, তাদের কাছে আমরা সর্বদা কৃতজ্ঞ। আপনাদের প্রতিটা কমেন্টস, প্রতিটা কথা আমাদের অনেক গুরুত্বের সাথে নেওয়া হয়, কারণ আপনাদের প্রতিটা ভালো উপদেশই কিন্তু আমাদের কাজের স্পিড বাড়ায় দেয়। এ হচ্ছে আরেকটা কালার, এ দেখেন খুব সুন্দর করে প্রিন্ট প্রসেসগুলো করা হয়েছে, কালারের যে ছাপগুলো আছে খুবই সুন্দরভাবে বসানো হয়েছে। তো যার যেটা ভালো লাগে মিস করবেন না, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম নিয়ে নিতে পারবেন ঘরে বসে থেকে। হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। এই যে, আর Bornil Fashion কিন্তু মূলত একটি হোলসেল শপ, আমাদের কিন্তু হিউজ কালেকশন নিয়ে কাজ করা হয়। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে, এই ডিজাইনটাও খুব সুন্দর, নেক থেকে খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে। তারপরে হচ্ছে এই দামানটা দেখেন, খুব সুন্দর ফ্লাওয়ার দিয়ে সাজানো। আর ওড়নাগুলো তো মাশাআল্লাহ প্রতিটা ওড়নাই একদম বড় বড় ওড়না। তো আশা করি প্রোডাক্টগুলো মিস করবেন না, একদম একটা হাতের নাগালে পাচ্ছেন প্রাইসটা। এরকম প্রাইস এর আগে কখনোই ছিল না, যেহেতু অফার প্রাইস মাত্র 550 টাকা। তারপরে হচ্ছে সালোয়ারটা থাকতেছে সলিটে, এ হচ্ছে ওড়না। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। এই যে ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ আড়াই হাত পানা দেওয়া আছে এবং একদম সফট ম্যাটেরিয়ালে, ঠিক আছে? এগুলো কিন্তু ওয়াশের পর আরো সুন্দর সফট হবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ড্রেসেরই হাতের কাপড় কিন্তু আলাদা করে দেওয়া আছে নিচে থেকে, ঠিক আছে? আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। আমি পার্ট টু পার্ট ভাবে দেখাতে গেলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, আমি অত বড় করতে চাইতেছি না। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় যে ভাই আমি একটু ভালো করে দেখে নিতে চাই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। আর ইনশাআল্লাহ যেই জিনিস দেখানো হইতেছে, যেভাবে দেখানো হইতেছে সেই জিনিসই পাবেন, উল্টাপাল্টা কিছু দেওয়া হবে না। আমাদের একটা শোরুম, দেন হচ্ছে আমাদের কারখানা রয়েছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে। তো আমরা চাই না আমাদের কোনো বদনাম হোক। এবং আমাদের ক্যামেরার মধ্যেও হচ্ছে আপনার কোনো ধরনের ফিল্টার বা কালার চেঞ্জ হয় এমন কোনো কিছু ইউজ করা হয় না। তারপরে দুই একটা কালার ক্যামেরার কারণে এদিক সেদিক একটু এদিক সেদিক হয়ে যায়, তখন হচ্ছে আমরা বলে দিই যে এই কালারটা এরকম না ওরকম হবে, ঠিক আছে? আচ্ছা, তো মাত্র 550 টাকায় অর্গেন্ডির এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন, মিস কিন্তু করবেন না। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, খুবই চমৎকার কালেকশনগুলো রাফ ইউজের জন্য তো একদম 100-100 বলতেই পারেন, কারণ যেহেতু এগুলো রং কোষটার কোনো ওয়ে নাই। দেন হচ্ছে আপনার বড় বড় ওড়না পাচ্ছেন এবং অনেক মেটেরিয়ালের বডির কাপড়গুলো দেওয়া আছে, যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে স্টেপের মধ্যে, এটা একটাই কালার হবে। প্রতিটা ড্রেসেরই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সাইড থেকে খুব সুন্দর সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে ড্রেসটার দামানের অংশ, ঠিক আছে। আর এই হচ্ছে বডিটা, তারপরে হচ্ছে ওড়না দেখাই দিতেছি, এ হচ্ছে ওড়নাটা। তো এই ছিল কালেকশন। অন্য ভিডিওতে অন্য কোনো কালেকশন নিয়ে আবারও ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। ভিডিওতে আমি সবগুলো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে বুঝতে অসুবিধা হলে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, চাইলে শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আল্লাহ হাফিজ।